হ্যালো বন্ধুরা, আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর অঙ্ক 1 নম্বর স্কুল ভিক্টোরিয়া ইনস্টিটিউশন প্রাথমিক সমাধান করব। তো দেখে নাও কিভাবে সমাধান করতে হবে। 1 নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এই যে ক স্তম্ভ আর এখানে খ স্তম্ভ, খ স্তম্ভে সংখ্যা দেয়া আছে পরপর, আর এখানে ছবি এঁকে দেয়া আছে। ছবি গুনে গুনে লিখতে হবে বা মেলাতে হবে। ছবি গুনে গুনে এখানে মেলাতে হবে। দেখো 1 2 3 4 5 6 7, এখানে 7-এর সঙ্গে মেলাতে হবে। পরেরটা গাছ আছে 4টে, 4-এর সঙ্গে মেলাতে হবে। তারা আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11, এখানে সংখ্যা একটা ভুল দেয়া আছে, 12 দেয়া আছে, এখানে এটা 11 হবে। এই যে এটার সঙ্গে মিলবে 11-র সঙ্গে। পরেরটা আইসক্রিম আছে 1 2 3 4 5 6, 6টা আইসক্রিম আছে, এই যে এখানে মেলাতে হবে। 2 নম্বর ছোট থেকে বড় সংখ্যা সাজাও। এখানে সংখ্যা দেওয়া আছে দেখো 17, 4, 12, 9, 1। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 1, তারপরের ছোট সংখ্যা হচ্ছে 4, তারপরে 9, তারপরে 12, তারপরে 17। 3 নম্বর বড় থেকে ছোট সংখ্যা সাজাও। সংখ্যা দেওয়া আছে দেখো 20, 14, 5, 7, 18। এর মধ্যে সব থেকে বড় সংখ্যা কোনটা? 20। তারপরে 20টা বাদ দিয়ে দিলে বড় সংখ্যা হবে 18। তারপরে এই তিনটের মধ্যে 14, তারপরে হবে 7, তারপরে 5। 4 নম্বর ছবি গুণে সংখ্যা বসাও। 1 2 3 4 5, এই যেখানে 5 বসানো আছে, এখানে ইংরেজিতে লিখতে হবে 5 যোগ, এখানে 1 2 3 4, এখানে 4 লিখতে হবে, আর এখানে 4 লেখা আছে। তাহলে 5 আর 4, 5টা আর 4টে কটা হলো? 1 2 3 4 5 6 7 8 9, 9টি। ইংরেজিতে লিখতে হবে 9।
5 আর 4 যোগ করলে হয় 9, 5 আর 4 যোগ করলে হয় 9। নাম্বার খ, এখানে মাছ আছে 3টে, 3কে ইংরাজিতে 3 বলে। আর এখানে মাছ আছে 5টা, 5কে ইংরাজিতে 5 বলে। তাহলে মোট যোগ চিহ্ন আছে, তাহলে মোট কটি মাছ হলো? 5 যোগ 3, তাহলে 1 2 3 4 5 6 7 8, 8টি। 8কে ইংরাজিতে বলে 8। 5 নম্বরে নিচের ফাঁকা ঘরে সংখ্যা বসাও। 1 2 3 4 5। 1 2 3 4 5। 6 নম্বরে কথায় লেখো 12। 12 বানান করে লিখতে হবে বয়াকার রয়কার। নাম্বার খ 18, আ ঠয়াকার রয়কার 18, বয়াকার রয়কার 12, আ ঠয়াকার রয়কার 18। 7 নম্বর সংখ্যায় লেখো 25, 2 10 5 25। নম্বর খ 37, 3 10 7 37। 8 নম্বর রাইট ইন ওয়ার্ডস। নম্বর ক 15, এখানে 15 বানান করে লিখতে হবে FIFTEEN 15। নম্বর খ 20, TWENTY 20। 9 নম্বর সংখ্যায় লেখো ইংরাজিতে 30। নম্বর খ 19।